Expert education পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব গণিতের 3.3 এর 9, 10, 11, 12 নাম্বার ম্যাথ। তো দেখো আমি প্রথমে 9 নাম্বার দিয়ে শুরু করছি। 9 নাম্বারে কি বলেছে? 9 নাম্বারে বলেছে যে x square plus 13x plus 36। তাহলে এখানে যেহেতু আমাদের a plus b whole square বা a minus b whole স্কোয়ারের সূত্র বানানো যাচ্ছে না, এটা বিজোড় পদ বা মিলছে না, এটার উপর স্কোয়ারও নাই, যার কারণে আমরা কি করব, এখানে মিডল টার্ম করার চেষ্টা করব। হয় সূত্র ফেলতে পারবা, নাহলে মিডল টার্ম করতে পারবা, ঠিক আছে, যে কোনো একটা তো করতেই পারবা। তো দেখো যেহেতু এখানে আমাদের সূত্র যাচ্ছে না, আমরা মিডল টার্ম মিলাই ফেলি। তাহলে মিডল টার্ম মিলাইলে আমাদের কত হয়, এক্স স্কোয়ার প্লাস কত, 4 নং 36, 9x plus 4x plus কত 36। তাহলে এক্স যদি কমন নেই, এক্স প্লাস 9, এখান থেকে 4 কমন নিলে কত থাকে, এক্স প্লাস 9। তাহলে দেখো আমরা এক্স প্লাস 9 যদি কমন নিই তাহলে কত থাকে, এক্স প্লাস 4, এটাই অ্যান্সার, ঠিক আছে। এরপরে আমরা করব 10 নাম্বার ম্যাথ। তো 10 নাম্বার ম্যাথটা আমি পাশেই করে দিচ্ছি। 10 নাম্বার ম্যাথে দেখো আমাদের কি বলছে, x to the power 4 plus x square minus 20। তাহলে x to the power 4 plus x square plus x square minus 20। তাহলে এটাও আমরা কি করব, মিডল টার্মে করে ফেলবো। যে কোনো কিছু সিঙ্গেল টার্ম তার স্কোয়ার ফর্ম পাইলে মিডল টার্ম করার চেষ্টা করব। তাহলে এটা কত হয়, 4 5 20, 5x square minus 4x square minus 20। তাহলে দেখো আমরা যদি এক্স স্কোয়ার কমন নেই আমাদের কত থাকে, এক্স স্কোয়ার প্লাস 5 থাকে, আর এখানে মাইনাস 4 কমন নিলে কত থাকে, এক্স স্কোয়ার প্লাস 5। তাহলে এক্স স্কোয়ার প্লাস 5 যদি কমন নেই তাহলে আমাদের কত থাকে, এক্স স্কোয়ার মাইনাস 4। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4 এটাকে আবার আমাদের ভাঙা যায়, যতক্ষণ পর্যন্ত ভাঙা যায় আমরা ভাঙতেই থাকবো, এক্স স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, তাই তো? তাহলে দেখো তো আমাদের এটা কত হয়ে যায়, x plus 5, x square plus 5টা তো এক্স স্কোয়ার প্লাস 5ই থাকে। A square minus b square সূত্র কি বলতো, a plus b into a minus b, এটাই আনসার, ঠিক আছে। তাহলে এটাই হলো আমাদের 10 নাম্বার ম্যাথের আনসার। এরপর আমরা করব 11 নাম্বার ম্যাথ। তো দেখো 11 নাম্বার ম্যাথে আমাদের কি বলছে, a square minus 30a plus 216। তো আমি এগুলা মুছে দিচ্ছি দুইটাই।
তো 11 নাম্বার, 11 নাম্বারে আমাদের কি বলেছে? A square minus 30a plus 216। তো দেখো আমরা যদি এ স্কয়ার মাইনাস 13, আমাদের এটা কত হবে? 18a minus 12a plus, তাহলে 216। তাহলে দেখো এ কমন নিলে কত থাকে? A minus 18 minus 12 common নিলে কত থাকে? A minus 18। তাহলে দেখো এ মাইনাস 18 যদি আমরা কমন নিই তাহলে আমাদের কত থাকে? এ মাইনাস 12, এটাই অ্যান্সার। ঠিক আছে, এটা হলো 11 নাম্বার ম্যাথ। এরপরে আমরা 12 নাম্বার ম্যাথ করবো, a to the power 4 minus a to the power 8। তো দেখো আমি এখানে 12 নাম্বার ম্যাথটা দেখাই দিচ্ছি, a to the power 8 minus a to the power 4 minus 2। ঠিক আছে, তো এটাও আমরা মিডল টার্ম করার চেষ্টা করব। দেখো আমাদের কত? A to the power 8, দুই এককে দুই, তাহলে 2 a to the power 4 plus a to the power 4 minus 2। তাহলে আমরা যদি a to the power 4 common নিই, a to the power 4 minus 2 plus 1 common নিলে a to the power 4 minus 2। তাহলে দেখো কত হয়? A to the power 4 minus 2 common নিলে a to the power 4 plus 1। ঠিক আছে, তাহলে এই যে a to the power 4 plus 1 R a to the power 4 minus 2, এটাই হলো আনসার। এই হলো 12 নাম্বার। অর্থাৎ আমাদের ম্যাথগুলো খুবই ছোট ছোট, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।